ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তে আমার সাব অকল, মানুষর লগে যদি কুনু মানষে, পাড়া প্রতিবেশীর লগে যদি কুনু মানষে দুশমনি করে, আল্লাহর হাবিবর লগে দুশমনি করা অইযায়। আল্লাহর হাবিবে ফরমাইন, তুমরা পাড়া প্রতিবেশীর লগে দুশমনি করিও না। পাড়া প্রতিবেশীর লগে যদি আপনার কুনু মানষে আপনার মায়া রাখে, মহব্বত রাখে, তা অইলে আল্লাহর হাবিবর লগে আপনার মায়া রাখা অইযায়, মহব্বত রাখা অইযায়। আবু জাহেলে আল্লাহর হাবিবর লগে দুশমনি করার কারণে এখন পর্যন্ত আপনার নাম নিশানা নাই, কিয়ামত পর্যন্ত নাম নিশানা রইতো নায়। একজন মেয়ে লোকরে গিয়া ঠিক করলো, যদি মোহাম্মদরে শেষ করি দিলাইতায় পারো, 100টা উট ভরিয়া সোনা দিমু। একজন মেয়ে লোকরে গিয়া খাড়া করলো, ঠিক করলো। অউ ই মেয়ে লোকে আল্লাহর হাবিবরে বাড়ির মধ্যে দাওয়াত দিলা, বিলে আমার বাড়িতে আপনে দাওয়াত খাইতায়। ওই মেয়ে লোকে আপনার একটি বকরি জবাই করছে, জবো করিয়া আল্লাহর হাবিবরে আপনার দেখা যায় বাড়ির মধ্যে দাওয়াত দিয়া আনছেন। আপনার নাম?
হুসাইন আহমদ, 11 দিন অইছে জবান বন্ধ।
হুসাইন আহমদ 11 দিন অইগেছে গিয়া জবান বন্ধ। তাইন মসজিদর মধ্যে 100 টেকা দান করছইন, আপনারার কাছে দোয়া চাইছইন, আল্লাহু তাবারাকা ওয়া তাআলা তান উদ্দেশ্য মনোভাবরে কবুল করুক্কা এবং তান যে রুগী আপনার 11 দিন অইগেছে গিয়া, আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে আপনার জবানরে খুলিয়া দেউক্কা, সবে কউক্কা আমিন। আমার নিসাব। আচ্ছা, এক কাম করবা, ইগুন আমারে দিলাইছইন, 100 টেকা এলান অইগেছে, আপনে মসজিদো আপনে দিবা। যে 100 টেকা এলান, আচ্ছা, ইগুন আমারে দিছইন, ভালা অইছে, আপনে কইছইন আপনার উদ্দেশ্য, আর 100 টেকা আপনে, কারণ এলান দিলাইছে হিসাবে আপনে মসজিদো দিবা। তে যাই হোক, আল্লাহর হাবিবরে আপনার বেটিয়ে দাওয়াত দিল, আমার বাড়িত দাওয়াত খাইতা, অউ বকরি জবো করছে। আল্লাহর হাবিব আপনার আইছইন, ওই মেয়ে লোকর বাড়ির মধ্যে আইয়া দস্তার বিছাইছইন। দস্তার বিছানি অইলো গি মুস্তাহাব। আমরা তো আইজকাইল দস্তার বিছানি বাদ দিলাইছি। দস্তারর মধ্যে যে ভাত আপনার পড়ে, এই ভাত যদি কুনু মানষে আপনার লইয়া খাইলায়, তার আওলাদ অকল আপনার নেক অইযিবাগি। জুরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আপনার ওই বাড়ির মধ্যে গেছইন, যে সময় আপনার দস্তার বিছাইয়া বইছইন, বওয়ার লগে লগে ওই মেয়ে লোকে আপনার দেখা যায় তান কিনারার মধ্যে, সম্মুখর মধ্যে আনিয়া ভাত দিছে এবং আপনার সালন দিছে আনিয়া। সালনর মধ্যে বকরির মাংস আপনার উঠিয়া কয়, "ও নবীজি, না খাইও আমায়, বুড়িয়ে জহর মিলাইছে মারিতো তোমায়। বকরির মাংস উঠিয়া কয় যে, "ও নবীজি, না খাইও আমায়, বুড়িয়ে জহর মিলাইছে মারিতো তোমায়।" আপনার মাংসর মধ্যে জহর মিলাই দিছে। আর ইটা ফিটিং করছে কে? আবু জেহেলে, আল্লাহর হাবিবরে শেষ করবার লাগিয়া। আল্লাহর হাবিবে আপনার ওই মেয়ে লোকরে ডাক দিয়া নিয়া কইলা, "আমার মাও নাই, আমার বাবা নাই, আমি তোমার কি দুশমনি করছি?" বিলে, "কিতা দুশমনি?" বিলে, "তুমি মাংসর মধ্যে, গুস্তর মধ্যে আপনার কিভাবে তুমি আপনার বিষ মিশাইলায়?" বিলে, "তোমার কাছে আপনার কোনো প্রমাণ আছে নি?" বিলে, "তুমি কোনো প্রমাণ চাও নি?" আল্লাহর হাবিবে আপনার গুস্তর টুকরারে কইলা, "তুমি আপনার প্রমাণ দেও চাইন।" ও গুস্তর টুকরা আপনার উঠিয়া কয়, "ও নবীজি, না খাইও আমায়, বুড়িয়ে জহর মিলাইছে মারিতো তোমায়।" ওই আপনার বৃদ্ধা মহিলা কইল, "বাবা, আর দেরি নাই, আমি কিচ্ছু শুনতে চাই না, আমারে পড়াইয়া দেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" দুরূদ শরীফ পড়ুক্কা, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর গতিকে আমার সাহাব অকল, আল্লাহর হাবিবর লগে যদি আপনার রাই পরিমাণ মহব্বত থাকি যায় গিয়া, মায়া থাকি যায় গিয়া, এর দেহ আল্লায় দুজখর মধ্যে জ্বালাইতা নায়। তার কারণ অইল গিয়া, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মায়া মহব্বতর নাম অইল গি ইমান। যদি আপনার কুনু মানষর আল্লাহর হাবিবর লগে যদি মায়া থাকে না, মহব্বত থাকে না, তা অইলে ই মানষর ইমান নাই। তার কারণ আল্লাহর হাবিবে হযরতে উমর ফারুকরে কইলা, "ও উমর ফারুক, তুমি কও চাইন কুন জিনিসর লগে মায়া বেশি?" বিলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার জানর লগে মায়া বেশি। ইয়া রাসূলুল্লাহ, আমার জানর লগে আপনার মায়া বেশি।" আল্লাহর হাবিবে ফরমাইন, "ও উমর ফারুক, এখন পর্যন্ত তুমি কামিল মুমিন অইতে পারছো না, যত সময় পর্যন্ত তুমার জান অইতে আমি রাসূলুল্লাহর লগে মায়া অইবো না, মহব্বত অইবো না, অত সময় পর্যন্ত কোনো মানুষ আপনার কামিল মুমিন অইতে পারতো না। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে কইছইন, এখনকুর জমানার মধ্যে যদি কোনো ওলির লগে রাই পরিমাণ, কোনো ওলির লগে রাই পরিমাণ মহব্বত থাকি যায়, মায়া থাকি যায়, তা অইলে ওই মানুষর দেহ আল্লায় দুজখর মধ্যে জ্বালাইতা নায়। কউক্কা সুবহানাল্লাহ। তার কারণ ওলি অকলর কিনারার মধ্যে গেলে তারা লাইন বাতাইয়া দিয়া দেইন আল্লাহ এবং আল্লাহর হাবিবরে কিভাবে পাওয়া যায়। এক অলির ঘরর মধ্যে একজন চুর ঢুকিছে। রাবিয়া বসরির ঘরো চুর ঢুকিছে, ঢুকার লগে লগে রাবিয়া বসরি কইলা, "ওবা, তুমি বদনা লও আর দুই রেখাত নমাজ পড়ো।" চুরে কিতা নমাজ পড়াত গেছে নি? জি, রাবিয়া বসরিয়ে কানা একটা বদনা দিছইন, দিয়া কইলা, "তুমি অজু পড়ো, পড়িয়া আর নমাজ পড়ো।" বেটা তো আপনার চুরিত গেছে, হে তো নমাজও তার জীবনেও নমাজ পড়িছে না। আর অজুর বদনা ইগু দেখা যায় লইছে, লইয়া দেখা যায় ইগু কানা। পানির মধ্যে আপনার দেখা যায় যে সময় বদনা আপনার মারছে, মারার লগে লগে আপনার দেখা যায় বদনার তল জয়েন্ট অইগেছে গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দা আপনার দেখা যায় নমাজর মধ্যে খাড়া অইছে। আর রাবিয়া বসরিয়ে কইলা, "হায় আল্লাহ, আমার ঘরর মধ্যে তুমার এক বন্দা অভাবর কারণে চুরির মধ্যে আইছে। হায় আল্লাহ, ওই ব্যক্তিরে আপনে ওলি বানাইয়া দিলাও।" কউক্কা সুবহানাল্লাহ। ও রাবিয়া বসরির ঘরো বেটা চুরিত গেছে, আর পরর দিন দেখা যায় রাবিয়া বসরির হাতর মধ্যে আপনার তওবা করিয়া বাকি জীবনরে আপনার কাটাইছে, ফেমাস বিখ্যাত একজন ওলি বানাইয়া দিয়া দিলিছইন আল্লায়। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে আল্লাহর হাবিবে ফরমাইন, দুইটা জিনিসরে সম্মান দিও। 1 নম্বর অইলো গি কোরআন শরীফ, 2 নম্বর অইলো গি সুন্নত, অর্থাৎ আমার হাদিস। একজন মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে দেখা যায় তার জীবনর মধ্যে কোনো আমল নাই, কোনো আমল নাই। তারে মানুষে ফুটলা বানাইয়া জঙ্গলো ফালাই দিছে। জঙ্গলো ফালানির বাদে ওই এলাকার একজন আলিমরে আল্লায় খাবে দেখাইলা, যে মানুষরে ফুটলা বানাইয়া জঙ্গলর মধ্যে ফালানি অইছে, ওই মানুষরে আপনে আনিয়া আপনে দাফনর ব্যবস্থা করউক্কা। মানুষ আপনার অবাক অইগেলা গিয়া। এরে যাই হোক, আপনার জনাজা করা অইছে, জনাজার মধ্যে একজন তালেবায় চক্ষু অইতে জল ছাড়িয়া সমস্ত আপনার শরীর ভিজাইলিছে। তারে জিগার করা অইলো, "আপনে কোন কারণে কান্দইন?" বলে, "যে ব্যক্তি মারা গেছে, ওই ব্যক্তিয়ে আমার জাগিরো একদিন কারেন্ট আসলো না, বাত্তি আসলো না, লাইট আসলো না, আমারে কোরআন শরীফ পড়িতে সময় আপনার কেরাসিন দিয়া সাহায্য করছে, ওই ব্যক্তি মারা গেছে, আমারে কেরাসিন দিয়া কে সাহায্য করবো?" কউক্কা সুবহানাল্লাহ।
আল্লারে ওই আলিমরে আল্লায় আপনার খাবে দেখাইলা, মুরাকিবাত ও আলিম পড়ছইন, বিলে সব মানুষে কইন, এই মানুষে আপনার হিন্দু নি, মুসলমান নি, কুনুদিন নমাজ পড়ছে না, এই মানুষরে কিভাবে জানাজা করতাম, কিভাবে দাফন করতাম? ও আল্লায় মুরাকিবার মধ্যে জানাইলা, ওই ব্যক্তিয়ে ওই তালেবারে কেরাসিন দিয়া কোরআন শরীফ তিলাওয়াতর মধ্যে সাহায্য করার কারণে আমি সমস্ত জীবনর গুনারে মাফ করি দিয়া ফেমাস বিখ্যাত একজন ওলি বানাইয়া দিয়া দিলাইছি। কউক্কা সুবহানাল্লাহ। আমার সাব অকল, আমি সামান্য একটা ঘটনা কই আমি শেষ করি লইমু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চরিত্র আদর্শ দেখিয়া মানুষ আপনার মুসলমান অইছইন। আমরার মুসলমানর চরিত্র আদর্শ দেখিয়া অন্যান্য ধর্মাবলম্বী মানষে আপনার ঘৃণা করে, আপনার হাসে, আপনার চুরির মধ্যে গেলেও দেখা যায় মুসলমান, হিংসার মধ্যে গেলেও দেখা যায় মুসলমান, আপনার সুদর মধ্যে গেলেও দেখা যায় মুসলমান, ঘুষর মধ্যে গেলেও দেখা যায় মুসলমান, ঝগড়া বিবাদর মধ্যে গেলেও দেখা যায় মুসলমান, দুইজন দি লাগানিত গেলেও দেখা যায় মুসলমান। আল্লাহর হাবিবর চরিত্র সম্পর্কে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, আল্লাহর হাবিবর চরিত্রর মধ্যে কুনু খুঁত নাই, আল্লাহর হাবিবর চরিত্রর মধ্যে কুনু চুরি নাই, আল্লাহর হাবিবর চরিত্রর মধ্যে কুনু আপনার মিথ্যা নাই, আল্লাহর হাবিবর চরিত্রর মধ্যে দুইজন দি লাগানি নাই। আল্লাহর হাবিবর চরিত্রর মধ্যে আমি দেখছি, দুইজন মানুষ যদি আপনার ঝগড়া বিবাদ করিয়াইন, আল্লাহর হাবিবে আপনার তা মিটাইয়া দেইন। কউক্কা সুবহানাল্লাহ। ও খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় কইলা, আমি সর্বপ্রথমে পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরতে খাদিজা মেয়েলোকর মধ্যে প্রথমে ঈমান আনছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখা যায় মক্কা শহরর মধ্যে আবু জেহেলে সমস্ত মক্কা শহরর মধ্যে আপনার মানুষরে কইল, অপপ্রচার শুরু করল যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কইয়া একজন মানুষ বাইর অইছইন, এইন আপনার মানুষ পাইলে মারিলাইন। মক্কা শহর তনে বহুত মানুষ আপনার দূরই সরিয়া গিয়া এক গুহার ভিতরে, ফাড়র ভিতরে আপনার লুকায়িত অবস্থায় আছইন। আল্লাহর হাবিব হযরতে বিলালরে সঙ্গে নিয়া এক দিক তনে আপনার রাস্তা দিয়া হাঁটিয়া আইতে আছইন। একজন বৃদ্ধা মহিলার সঙ্গে দেখা অইল, বিলে, "তুমি কুন জাগাত যাইতায়?" বিলে, "আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বাইর অইছে, হে মানুষ পাইলে মারিলায়, আমার সমস্ত গাইড বানাইয়া, আমার ব্যাগ বানাইয়া আমি রওনা দিলাইছি মক্কা শরীফ ত্যাগ করিয়া মোহাম্মদর ডরে বাইর অইয়া যাইয়ার গিয়া।"
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, "তুমি কুন জাগার মধ্যে যাইতায়?" বিলে, "আমি অমুক জাগার মধ্যে আপনার লুকায়িত অবস্থায় যাইতাম।" আল্লাহর হাবিবে কইলা, "তুমার গাইট হাতর মধ্যে দেও।" আল্লাহর হাবিবে আপনার গাইট হাতর মধ্যে লইছইন, একটা মাথার মধ্যে লইছইন। আল্লাহর হাবিবে আপনার হযরতে বিলালরে ইশারা দিলা, "আমার কুনু পরিচয় দিও না, আমার পরিচয় দিও না যে আমি মোহাম্মদ বলিয়া।" এখনকুর কুনু বাচ্চারে যদি আপনে কইন, "ওবা, আমি পাঁচগাম বাজারো গেছলাম, আইতে সময় আমি মুরব্বী মানুষ, বাক্কা হেরান অইগেছি, আমার ব্যাগ গুতা তুরা সুইচ গেট নেস না", হে কইবো, "তোর খাইয়া আইছি নি।" এখনকুর জমানাত বলা নানি সাব অকল, কইবো, "তোর খাইয়া আইছি নি।" আল্লাহর হাবিবে আপনার একটা গাইট আতর মধ্যে লইছইন, একটা গাইট মাথার মধ্যে লইছইন, লইয়া গুহার কিনারার মধ্যে গেছইন। যাওয়ার লগে লগে বেটিয়ে উঠিয়া কয়, "বাবারে," মুখেদি চায় আর কয়, "বাবারে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদরে কেন আল্লায় নবী বানাইলা, আপনারে কেনে আল্লায় নবী বানাইলা না?" জুরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে কইলা, আল্লাহর হাবিবে আপনার বিলালরে কইলা, "ও বিলাল, তুমি আমার পরিচয় দিও না।" আল্লাহর হাবিবে গাইট আতর মধ্যে লইছইন, মাথার মধ্যে লইছইন, আর বেটি আপনার আটিয়া যার, যাইতে সময় খালি আপনার আব্দুল্লাহর বেটা মোহাম্মদরে আপনার গালি দে, আরো কতখান যায় খালি গালি দে, আরো কতখান যায় গালি দে। আর আপনার বিলালে আপনার দাঁত মুখ কামড়াইতরা যে আল্লাহর হাবিবে অর্ডার দেউক্কা, বেটিরে আমি শেষ করি লইমু। আল্লাহর হাবিবে আপনার বিলালরে কইলা, "আমার পরিচয় দিও না।" বেটি কতখান যায় খালি আপনার গালি দেয়, আরো কতখান যায় গালি দেয়। ও দুনিয়ার মানুষেরা, তোমরা দেখো রে, আমি আপনার সবর অবস্থায় ধৈর্যের সাথে আমি ইসলাম প্রচার করিয়া যাইতে আছি। কউক্কা সুবহানাল্লাহ। অউ পৌঁছার বাদে বেটি আপনার মুখেদি চায়, চাইয়া কয়, "আপনারে আল্লায় কেন নবী বানাইলা না? আব্দুল্লাহর বেটা মোহাম্মদরে কেন আল্লায় নবী বানাইলা?" কইলা, "ও বৃদ্ধা মহিলা, তুমি জানিয়া রাখো, আমি অইলাম গি আব্দুল্লাহর বেটা, আমি অইলাম গি আপনার মোহাম্মদ।" ওই ব্যক্তি আপনার জুরে একটা চিৎকার দিছে, দিয়া কইল, "বাবা, আর দেরি নাই, আমারে পড়াইয়া দেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" আর এদিকে আপনার দেখা যায় পাহাড়র ভিতরে, গুহার ভিতরে হাজার হাজার মানুষ আপনার লুকায়িত অবস্থায় আব্দুল্লাহর বেটা মুহাম্মদর ডরে এই মানুষ পাইলে মারিলাইন। এরা মানুষে আপনার বাইর অইয়া দেখলা যে বৃদ্ধা মহিলায় যে মুহাম্মদর ডরে আমরা মক্কা শরীফ ত্যাগ করিয়া আপনার ত্যাগ করিয়া আইতে আছি, ওই মুহাম্মদরে আপনার ওই বৃদ্ধা মহিলায় লইয়া আইছে। আপনার হাজার হাজার মানুষে আপনার বাইর অইয়া বৃদ্ধা মহিলারে কইলা, "তুমি কোন কারণে আনলায়?" ওই বৃদ্ধা মহিলা উঠিয়া কইল, "বাবা অকল রে, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, ওই ব্যক্তি যদি আপনার আব্দুল্লাহর বেটা মোহাম্মদ অয়, তাইলে ওই ব্যক্তির দ্বারা মানুষর কোনো আপনার ক্ষতি অইতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। অউ অইলো গি আল্লাহর হাবিবর চরিত্র আদর্শ। এর গতিকে আমার সাব অকল, আমি সংক্ষেপে, আমার মৌলানা সাব অকল আই গেছইন গিয়া। আর আজকে আমরা যে ঈদে মিলাদুন্নবী প্রোগ্রাম আমরা আরো একটাও করছি, আর 12 দিন ব্যাপী আমরার প্রোগ্রাম চলবো। আমরা বড়খলা আহলে সুন্নত ওয়াল জামাতের আপনার উদ্যোগে আমরা কার্যসূচি হাতে নিয়েছি, মানুষে আমরার লগে সহযোগিতা করের।